আসসালামু আলাইকুম। অন্য ধর্মের যারা আছো তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা অষ্টম শ্রেণীর ছয় পয়েন্ট দুই অনুশীলনীর প্রশ্নগুলো সমাধান করব ইনশাল্লাহ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো, অন্যান্য ভিডিওগুলো দেখো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো এখন আমরা সতেরো নং প্রশ্নটি সমাধান করব। সতেরো নং প্রশ্নে বলা হয়েছে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা পঁচিশ মিটার বেশি। তাহলে প্রস্থ যত হবে তার চেয়ে পঁচিশ মিটার বেশি হবে দৈর্ঘ্য। আয়তাকার ক্ষেত্রটির পরিসীমা একশো পঞ্চাশ মিটার হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তো প্রথমে আমরা লিখব ধরি আয়তাকার ক্ষেত্রটির দৈর্ঘ্য আমরা ধরব এক্স মিটার এবং প্রস্থ ধরব ওয়াই মিটার। তো এখন লিখব প্রশ্ন মতে। তো প্রশ্নে যে প্রথম শর্তটা দেওয়া আছে এখানে বলা হয়েছে যে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা কত বেশি হবে, পঁচিশ। তাহলে দৈর্ঘ্য হলো এক্স সমান প্রস্থ ওয়াই, তাহলে প্রস্থের চেয়ে কত বেশি, পঁচিশ মিটার বেশি। তাহলে দৈর্ঘ্য সমান হবে প্রস্থ যোগ পঁচিশ, প্রস্থর সাথে পঁচিশ যোগ করলে দৈর্ঘ্যের সমান হবে। এটা হলো আমাদের সমীকরণ এক। এরপরে বলা হয়েছে আয়তাকার ক্ষেত্রটির পরিসীমা হলো একশো পঞ্চাশ মিটার। তো এবং আমরা কি লিখতে পারি, পরিসীমা, পরিসীমা আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য হলো এক্স প্লাস প্রস্থ হলো ওয়াই। তাহলে এটা কি হলো, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ মানে পরিসীমা, আর পরিসীমা প্রশ্নে দেওয়া আছে একশো পঞ্চাশ। তো এখান থেকে আমরা লিখতে পারি বা এই টুটা এখানে গুণ আছে, ওই দিক গেলে কি হবে, ভাগ হবে। তাহলে এক্স প্লাস ওয়াই ইকুয়াল, তো দুই দ্বারা একশো পঞ্চাশকে যদি ভাগ করি তাহলে হবে পঁচাত্তর। তো আমি একবারে লিখলাম। এরপরে বা এখন এই যে এক্স এখানে আছে আর এক নং সমীকরণে আমাদের এক্স এর মান রয়েছে ওয়াই প্লাস টোয়েন্টি ফাইভ। তো এক্স এর পরিবর্তে আমরা এখানে বসাতে পারি ওয়াই প্লাস টোয়েন্টি ফাইভ, তার সাথে হলো প্লাস ওয়াই ইকুয়াল কত, সেভেন্টি ফাইভ। তো এইখানে আমরা যেহেতু একবারে লিখছি এখানে সাইড নোট দিতে পারি যে দুই দ্বারা ভাগ করে, আর এখানে আমরা সাইড নোট দিতে পারি যেহেতু এক নং হতে মান বসিয়েছি তাহলে এক নং হতে পাই।
তো এরপর আমরা লিখব বা ওয়াই আর ওয়াই যোগ করলে কি হবে টু ওয়াই ইকুয়াল এই প্লাস পঁচিশ ওই দিক গেলে কি হবে মাইনাস, তাহলে পঁচাত্তর বিয়োগ হলো পঁচিশ। তো বিয়োগ করলে আমরা কত পাচ্ছি টু ওয়াই ইকুয়াল পাচ্ছি পঞ্চাশ। তাহলে ওয়াই এর মান কত হবে? তাহলে সুতরাং ওয়াই সমান দুই দ্বারা, তাহলে এখানে কি করতে হবে পঞ্চাশকে ভাগ করতে হবে, যেহেতু এই টুটা এখানে গুণ আছে এই দিকে আসলে ভাগ হবে, তো পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করলে হবে পঁচিশ। তো এই যে ওয়াই এর মান পেয়ে গেলাম। এখন আমরা ওয়াই এর মান এক নংয়ে যদি বসিয়ে দেই এক্স এর মান পেয়ে যাব। তাহলে ওয়াই এর মান এক নংয়ে বসাই, তাহলে এক্স ইকুয়াল ওয়াই এর মান পঁচিশ, তার সাথে যোগ আছে হলো পঁচিশ, তো যোগ করলে কত হচ্ছে পঞ্চাশ। তো এই যে এক্স এর মান পাইলাম মানে দৈর্ঘ্য পাইলাম, তাহলে আমরা লিখতে পারি সুতরাং দৈর্ঘ্য হলো পঞ্চাশ মিটার আর প্রস্থ হলো ওয়াই, ওয়াই হলো পঁচিশ, তাহলে প্রস্থ পঁচিশ মিটার। তো এটাই হলো আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো।